ওরে বাবা,
কত করে যায়।
আছে নাকি? নমস্কার, সবাই কেমন আছেন? আজও চলে আসলাম, আমার গুলু সোনাকে খাওয়াচ্ছি আর লাইভে চলে আসছি।
মা, আমি একটু জল খাবো।
তুমি একটু জল খাবে? ওখান ঠিক হয়ে বসো, ফালাই দিও না।
মা।
নাও। কাটিয়ে দে।
কারে? তাতে নেই।
ফুদিছি ফুদিছি ফুদিছি, নাও নাও নাও।
পড়ে যায়। মা, এবার আমার কাকে ব্যথা চলে গেছে।
ব্যথা পাইছিলে? উফ, দেখি দেখি।
কাকে চলে না, এবে এবে কাকে চলে গেছে।
ও ও, ফু দিয়েছি, ফু দিয়েছি। নাও নাও। নমস্কার, কে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, আর কেমন আছেন? একজন যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কথা বলেন, মানে কমেন্ট করেন, আর ওখানে একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। নাও, ভাত না খেলে নিয়ে যাব।
না,
এই মাছটা দাও, এই মাছ দাও দাও দাও।
এটা এটা মাছ।
আমার ছেলেকে খাওয়াচ্ছি আর লাইভে আসলাম। এখন থেকে রাতে প্রতিদিনই লাইভে আসবো ভাবতেছি।
মা চাও বানাও,
আরও কি বানাবো?
চাও বানাও।
কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সনি কুমার নমস্কার দাদা ভাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন? কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আমি হচ্ছে স্বর্ণিকা মণ্ডল, আমার দেশের বাড়ি খুলনা, আর আমি এখন লাইভ করছি হচ্ছে নরসিংদী থেকে। নরসিংদী থেকে লাইভ করছি। সবাই একটু লাইক দিয়ে দিবেন, উপরে লাইক বাটন আছে, ওটাতে একটু ক্লিক করে একটা লাইক দিয়ে দিবেন, লাভ লাইক রিয়াক্ট দিয়ে দিবেন বেশি বেশি। আর যারা হচ্ছে আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নাস্তা হয়েছে, এখন তো আবার রাতে খাওয়ার টাইম হয়ে গেল, ছেলেকে খাওয়াচ্ছি।
মা করে
এই যে আমার ছেলে।
মা করে।
মাম নেই? দাও মাম বের করে দে, দাও। আপনি কেমন আছেন দাদা ভাই জানাবেন। হ্যাঁ দাও, আমার কাছে দাও। কলকাতা সে? আচ্ছা, কলকাতা থেকে। আমি হচ্ছে বাংলাদেশের নরসিংদী জেলা থেকে এখন ই করতেছি।
মা আমি কম দেখতেছি।
আচ্ছা টম দেখো, লাইভ করছি। আপনার বাড়ির সবাই কেমন আছে? এমডি দুলার,
ওকে।
দুলার ভাইয়া কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? দোলার, দোলার না দেলোয়ার না তো দোলার। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর লাভ লাইক রিয়াক্ট দিয়ে দেন।
मैं ही काली गेट। রেইদ ইসলাম, হাই হাই। दर्शन करते कोलकाता में বাংলাদেশ, বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, কালীঘাট গেছিলেন? আচ্ছা। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন আর লাভ লাইক রিয়াক্ট দিয়ে দেন, লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে আর কি। Thank you. একজন লাইক করেছে, কে লাইক করেছে জানি না, তবে তাকে অসংখ্য ধন্যবাদ। ভাবছি ছেলেকে খাওয়াচ্ছি আর খাওয়ানোর সময় একটু লাইভও করি, সেও মোবাইল দেখতেছে। এখনকার বাচ্চাদের, ডিজিটাল বাচ্চারা বাসায় আসলেই বলে মোবাইল দাও। হ্যানু বাবা, তুমি কি করতেছ?
মুরা দেখতেছি।
মোবাইলে কি দেখতেছ? তুমি ভাত খাও তাড়াতাড়ি। বৃষ্টিতে আমাদের বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে সব জায়গায়। সবাই কোথায় হারিয়ে গেলেন? কমেন্ট কেন করছেন না? তাড়াতাড়ি খাও।
কুকু।
অ্যাড আইছে? ওখানে যেও না, ওখানে গেলে কিন্তু কামড় দেবে না।
কোনটা?
ব্যাক করো, ব্যাক করো।
কোনটা?
এমনি আসবে না, এমনি আসবে না, এমনি আসবে। নাও। ওই যে আবার যাচ্ছ। না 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 না। হুম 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 হুম। আন্টি নমস্কার, শাকিল নমস্কার, নমস্কার। কি অবস্থা, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। কালকেও লাইভে যুক্ত হয়েছিলেন, আজকেও এসেছেন, অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো লাগলো শাকিল। পৃথ্বী দাদা ভাই নমস্কার, হাই লিখেছেন, হাই, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে খুলনা জেলা, বাংলাদেশের খুলনা, আর নরসিংদীতে আছি এখন, নরসিংদী জেলায়। আপনি কোথা থেকে দেখছেন পৃথ্বী দাদা ভাই? আপনার বাড়ির সবাই কেমন আছে? আন্টি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আমি পুরুলিয়া থেকেও। আচ্ছা আচ্ছা, লাইক করেছি আন্টি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সবাই যারা যুক্ত আছেন সবাই একটু লাইক করে দেন, কমেন্ট করে দেন। বৃষ্টি কেমন? এখানে অনেক বৃষ্টি হচ্ছে মোটামুটি। আমি এখন নরসিংদীতে, তো বাংলাদেশের নরসিংদী আর কি জেলা। তো এখানে মোটামুটি হচ্ছে ভালোই। সারাদিনই নাকি বৃষ্টি ছিল। আমি তো অফিসে ছিলাম, এতটা ভালো দেখি নাই, তবে ভালোই বৃষ্টি হয়েছে এবং এখনও হচ্ছে। কি মানে বৃষ্টি একবারে ছাড়াচ্ছে না, টিপ টিপ করে বৃষ্টি হতেই আছে। আন্টি আজ কি রান্না করেছেন? আজকে রান্না হয়েছে হচ্ছে ডাল, কাঁঠালের আঠি দিয়ে হচ্ছে একটা তরকারি, আর হচ্ছে কাঁচা কলা দিয়ে এই যে মাছ দিয়ে, যে কি মাছ, তেলাপিয়া মাছ দিয়ে। আপনার যদি এত মানে রোমান্টিক গল্প লাগে তাহলে ভাই আমার সঙ্গে কথা বলার দরকার নাই, ঠিক আছে? আপনি অন্য কোথাও গিয়ে কথা বলতে পারেন। শাকিল কি করছেন? খাওয়া দাওয়া করেছেন রাতে?
ও আচ্ছা, গতকাল আমার চ্যানেল ভিজিট করেছেন, <laughs> দেখেছিলাম। আচ্ছা, আপনি তো কমেন্ট করেছিলেন, কিন্তু আপনার এটা কি চ্যানেল, মানে আপনি কি এখানে ভিডিও টিডিও ছাড়েন? না, আমি কাজে। ও আচ্ছা, আপনি কাজে আছেন না? আপনারা ছুটি যেন কয়টায়? আপনি কি ভিডিও দেন? হ্যাঁ।
আছে।
মিলন খান লিখেছেন সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। কিসে জব করেন? আমি জব করি ট্রান্সকম ইলেকট্রনিক্সে। আর আমি এখানে সবাইকে একটু বলি, যারা হচ্ছে কমেন্ট করছেন, একটু কমেন্টটা ঠিকঠাকভাবে করবেন। আর মানে কি বলবো, আমি এখানে হচ্ছে একটা চ্যানেল নিয়ে এসেছি, হ্যাঁ, এখানে ফালতু কথা বলার জন্য আসিনি বা অন্য কোনো কাজে আসিনি, ঠিক আছে? এজন্য সুন্দর কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই, ভালো লাগবে। কিন্তু এমন কোনো কমেন্ট করবেন না দয়া করে, যেটাতে আমার নিজেরই ভালো লাগবে না আর আপনাদের সাথেও আমার খারাপ ব্যবহার করা লাগবে। আমি জব করি হচ্ছে ট্রান্সকম ইলেকট্রনিক্সে। আমি হচ্ছে ত্রিকলি থেকে বিএসসি করা ইঞ্জিনিয়ার, আর ওখানে ইঞ্জিনিয়ার হিসাবেই আছি। ছুটি 8টায়, বাংলাদেশ সময় 10টা। ওরে বাবা, বাংলাদেশ সময় 10টা। নাম কি আপনার? আমার নাম হচ্ছে স্মরণিকা মণ্ডল। আন্টি আমারটা এমনি আইডিও। আচ্ছা, বাংলাদেশে তুমি বাঙালি কিভাবে হলো? বাংলাদেশে তুমি বাঙালি কিভাবে হলো? বাংলাদেশে বাঙালি কিভাবে হলো এটা তো আপনি জানেন, তাই না? বাংলাদেশিরাই তো বাঙালি না? বাংলাদেশ, ইন্ডিয়া, সব যারা বাঙালি আছে সবাই তো বাঙালি, তাই না? এটা কেমন ধরনের প্রশ্ন করেন, মানে কি বলবো? প্রশ্ন শুনলেও হাসি পায়। আন্টি আপনি আমাকে তুমি করে বলবেন, আমি আপনার অনেক ছোট। আচ্ছা, তুমি করে বলবো। আচ্ছা, তুমি করে বলতে তো কেমন লাগে? তুমি কতদিন গেছো ওখানে? শাকিল, তুমি কতদিন গেছো? তুমি যেন কোথায় আছো, সৌদি নাকি দুবাই? দুবাই, সরি, দুবাই না?
আর যারা যারা যুক্ত হচ্ছে, আজকে লাইভে লোকজনই আসতেছে না, বুঝলাম না। বৃষ্টির দিনে মনে হয় সবাই ঘুমাচ্ছে, কারেন্ট নাই অনেক জায়গায়। আবার আমাদের এখানে তো বন্যাও হচ্ছে, ফেনীতে বন্যা হচ্ছে। নিম্ন যে অঞ্চলগুলো এইগুলো হচ্ছে তলিয়ে যায়।
মা, কত বাজে?
8:38।
খিদে লাগে বেশি, তাই জিজ্ঞেস করছিলাম।
শ্রেয়া, আমাকে একটু জল দিয়ে দাও তো মা।
আমি তো ভাত খাই।
হ্যাঁ আন্টি, আমি এসএসসি পরীক্ষা দিয়ে এসেছি, 4 বছর হলো।
ভাত খাই।
ও আচ্ছা, এসএসসি পরীক্ষা দিয়েই তুমি চলে গেছো? আহা, বেশ ছোটই তুমি, আমার থেকে অনেক ছোটই। আমার মেয়ের বয়স এই 9 বছর। আমাকে যাও যাও শ্রেয়া।
হ্যাঁ, কে মা? চিনি না। কি রে ভাই, কি ময়লা পরিষ্কার করব।
ও গান করবে।
ময়লা ওই কি কই ঢুকছে?
ও ও বাচ্চা।
এভাবে টিপ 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 দিয়ে চলে গেছে।
ও ও গান করবে।
তুমি ও আচ্ছা, 23। আমি বলছি 13 বছরে কি কি বিদেশে যেতে পারে? আচ্ছা 23, হ্যাঁ ছোটই।
মার বয়স কত? হ্যাঁ বলো।
তোমার বাড়িতে কে কে আছে?
আগে আসেনি কেকগুলো?
এই শ্রেয়া, যাও
ও খিদে লাগে ভাত খাই।
খাও খাও, ভাত খাও। আমার খিদে লাগছে, ঘুম আসতেছে।
আমার খাইতে কিছু তো ভালো খাইছিস করতে।
আজকে আজকে লাইভে লোকই হচ্ছে না,
কয়জন?
মাত্র 19 জন। 30-40 জন, 50 জন, 100 জন হয়ে যায়, আর এখন মাত্র 19 জন।
দাও।
বাবা মা আছে? শাকিলের বাবা মা আছে?
হ্যাঁ,
ওইটা খা, ওইটা দেখ মজা আছে।
এটা
হ্যাঁ
কাঁঠাল একটা
হ্যাঁ, ওইটাতে মশলা দিছে দেখ। আরে ঠান্ডা লাগতেছে কেন শ্রেয়া? বৃষ্টিতে ভিজতেছ?
ছাতা নিয়ে সারাদিন ঘুরতে ঘরেতে বের হয় না।
ও বেটিছে।
ও আচ্ছা, ছোট ভাই আছে না তাহলে বাড়িতে? মানে সংসারে মোটামুটি তুমি হাল ধরছো নাকি?
আমি ওখানে যেয়ে বসে।
ও, নাও।
জানো রিমোট কই? হ্যাঁ, রিমোট কই?
আমার পিছনে, আমার পিছনে নাকি?
রিমোট আমি পাই না, খালি এক জায়গায় খায় খুলে গেল।
সাউন্ড কমাই দিও, সাউন্ড কমাই দিও হিয়ামণি।
আমি মাখাবো। বাবা, গলা তো ফাঁস করে যাচ্ছে।
আমারও বাড়িতে বাবা মা আছে, এখানে আমার শাশুড়ি মা আছে, আমার ছেলে মেয়ে আমার শাশুড়ি মার কাছে থাকে।
তালের বিজি দিতে মানা করেছি।
আরে মিষ্টি মিষ্টি লাগে, খাও।
খাইয়ে দেখ দুই একটা মিষ্টি লাগতেছে।
আমি খাবো না, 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 না।
কাপি কাপি।
না না।
কাবি কাবি না খাইস তো।
না, নিয়ে যাও।
এই পাশে লাইট অফ করো নাই, লাইট অফ করো নাই, ফ্যান অফ করো নাই, ভুলে গেলে হবে?
না, আমি তো একটু জিজ্ঞেস করতেছিলাম তো, আমি জানতাম।
জিজ্ঞেস করতে করতে নাকি আপনি?